বন্ধুরা, আজকে আমি শোনাবো গীতায় বলা ভগবান শ্রীকৃষ্ণের কিছু বাণী। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওটা মন দিয়ে শুনবেন, খুব সুন্দর হতে চলেছে এই ভিডিওটা। প্রত্যেকটি মানুষ কখনো না কখনো এই কথাটা নিশ্চয়ই শুনেছেন যে ভাগ্যের থেকে বেশি আর সময়ের পূর্বে কিছুই পাওয়া যায় না। আর এটা সত্যিও বটে, কিন্তু এর থেকেও বড় একটা সত্যি আছে, আর সেটা হলো যে আপনি নিজেই নিজের ভাগ্য রচনা করতে পারেন নিজের কর্মের দ্বারা। যেমন ধরুন, যদি আপনার ভাগ্যে কোনো জিনিস না থাকে তাহলে সেটা এসেও চলে যাবে, আর যদি ভাগ্যে কিছু থাকে তাহলে তা নিজেই আসবে যদি আপনি সেই কর্ম করেন। যেমন ধরুন এই পাণ্ডবরা, ওনাদের জীবন কি ছিল, ওনাদের সাথে কি হয়েছিল, ওনাদের পিতা বনবাসী হয়েছিলেন, অকাল মৃত্যু লাভ করেছিলেন। এবার এটাই যদি ওনারা নিজের ভাগ্য বলে মেনে নিতেন আর কিছুই না করতেন, তাহলে সেই মহাভারতের যুদ্ধে জয়লাভ করে সমস্ত ভূমণ্ডলের স্বামী কি করে হতেন? অর্থাৎ হতে পারে সিংহ বনের রাজা, কিন্তু শিকার নিজে পায়ে হেঁটে ওর কাছে আসে না। সেই ভোজন লাভ করার জন্য সিংহকে কর্ম করতেই হয়। তাহলে আপনার ভাগ্যে যেটা আছে সেটা আসবে, কিন্তু কর্মের জোরে আসবে। তাই কর্ম করতে থাকুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। দেখুন, এটা তো সবাই করে থাকেন, ধনের কামনা করা, ধন অর্জন করা, ঈশ্বরকে ধন্যবাদ জানানো সবাই করেন, কিন্তু সবাই ফল পান না।
অর্জন করা, ধন্যবাদ জানানো সবাই ফল পান না।
কারণ বেশিরভাগ মানুষ পিছনে ফিরে এটা ভাবে, আমরা তো জীবনটা যাপনই করলাম না, এই জীবনে সব কিছু আছে, সম্পত্তি আছে, স্বাচ্ছন্দ্য আছে, সাফল্য আছে, শুধু সুখ আর শান্তি নেই।
পিছনে ফিরে এটা ভাবে যাপনই করলাম, কিছু আছে, আছে, সাফল্য আছে, আর শান্তি নেই।
এবার এরকমটা কেন হয়?
কেন হয়?
এর পেছনে কারণটা কি?
এর পিছনে কারণটা কি?
কারণ হলো এটাই যে জীবনে বাঁচার যে বিধি আপনি নির্ধারণ করেছেন তা কিছুটা অনুচিত।
এটাই ধারণ করেছেন তা অনুচিত।
জীবনে কিভাবে বাঁচা উচিত, জীবনযাপন কিছুটা রীতি মেনে করা উচিত।
বাঁচা উচিত, মেনে করা উচিত।
অর্থাৎ সবাইকে ভালোবাসুন, কারোর সাথে ছলনা করবেন না, সম্পর্ক গড়ে তুলুন, তা পালন করুন।
সবাইকে কারোর সাথে ছলনা করবেন না, তা পালন করুন।
যদি ধন অর্জন করতে চান তাহলে নীতি মেনে করুন, ভেবেচিন্তে পরিকল্পনা করে।
করতে চান নীতি মেনে পরিকল্পনা করে।
আবার বলবো, কারোর সাথে কোনো ছলনা নয়, কোনো অনুচিত কর্ম করবেন না ধন অর্জন করার জন্য।
ছলনা নয়, কর্ম করবেন না করার জন্য।
আর যদি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান তাহলে প্রীতি দ্বারা করুন।
জানাতে চান তাহলে দ্বারা
আর যে ব্যক্তি রীতি, নীতি, প্রীতি এই তিনটি ভাব বুঝে উঠতে পারে এবং তা আত্মসাৎ করে নিতে পারে,
তার অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানকাল সব কিছু সংযত হয়। আপনি কিভাবে জীবনযাপন করতে চান, কিভাবে ধন অর্জন করতে চান, ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চান, নির্বাচন আপনার। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
মানুষ যখন কোনো কাজ করে তখন ওনার মনে একটা প্রশ্ন অবশ্যই আসে যে এই কাজের পরে লোকে নিন্দা করবে নাকি প্রশংসা করবে। নিন্দা এবং প্রশংসার বিষয়ে ভেবে ওনারা এটা ভাবতে ভুলে যান, নিজেদের একাগ্রতা এবং সমর্পণ দুটোই হারিয়ে ফেলেন। নিন্দা হবে বলে ভয় পাওয়ার কি প্রয়োজন, তাতে অনুচিত কি আছে? উচিত দৃষ্টিভঙ্গি দিয়ে ভেবে দেখুন। নিন্দা এবং প্রশংসা এই দুই হলো অনিবার্য। নিন্দা যখনই হয়, যে যাই বলুক না কেন, আপনি একটা সুযোগ লাভ করেন, একটা সুযোগ নিজের ভুল বুঝতে পারা, সেটা শুধরে নিতে পারেন, নিজের পথ বদলে নিতে পারেন আর সাফল্যের পথে অগ্রসর হতে পারেন। একটা শিক্ষা পাওয়া যায় এই নিন্দা থেকে। আর যখন প্রশংসা লাভ হয় তখন আমাদের মন আনন্দে ভরে ওঠে। এই দুটোই অত্যন্ত প্রয়োজনীয়। সেই জন্য নিন্দা এবং প্রশংসার এই খেলায় জীবনের অঙ্কটা বদলে ফেলবেন না, সেটা অনুচিত হবে। কারণ জীবন না নিন্দার বিষয় না প্রশংসার। জীবন হলো আত্মিক সুখের বিষয়। যখন আপনি কোনো শ্রেষ্ঠ কাজ করেন তখন আপনার মন আপনাকে বলে দেবে যে আজ আপনি কোনো শুভ কাজ করেছেন। সেটাই হলো আত্মিক সুখ, এটাই হলো জীবন। তাই নিন্দার মাধ্যমে যে দুঃখ জীবনে আসে বা ফেলে আসা অতীতের জন্য যে দুঃখ জীবনে আসে, সেগুলো ভাবা বন্ধ করে দিন আর কর্ম করুন এই বর্তমানের জন্য, আগামী ভবিষ্যতের জন্য। আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা।